নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো রুই মাছের পাতলা করে ঝোল। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছের একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আমি মাছ একটুখানি কিন্তু লাল করে ভাজা পছন্দ করি, আপনারা যেমন পছন্দ করেন সেইভাবে মাছটাকে কিন্তু ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। একইভাবে সবকটা মাছই কিন্তু আমি ভেজে রাখবো। এবার ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এই রান্নাতে যেহেতু শুকনো লঙ্কার কোনো ব্যবহার নেই, সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলে ভালো হয়। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া আলুগুলো। আলুগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। 2 মিনিটের জন্য আলুটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ঝিঙে। ঝিঙেটার কিন্তু আমি পুরো ছালটা ছাড়াই না। এইভাবে ঝিঙেটা কাটলে ঝিঙেটা কিন্তু একদম নরম হয়ে যায় না। আপনারা যদি অপছন্দ করেন সেক্ষেত্রে সেটা ছাড়িয়ে নিতে পারেন। 5 মিনিটের জন্য খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। খুন্তির সাহায্যে একটুখানি আলু আর ঝিঙেটাকে সরিয়ে রেখে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে আদার বেটে নিয়েছি। আবারও খুব ভালো করে কিন্তু আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি কষিয়ে নেব। গরমের দিনে এইভাবে পাতলা করে ঝিঙে আর আলু দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে আর পেটের জন্য খুবই ভালো। আপনারা অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদ। আর কিন্তু কোনো রকমের মশলার ব্যবহার এই রান্নায় করব না।
হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালোভাবে কিন্তু মেশাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। যতটা পরিমাণে ঝোলের প্রয়োজন হবে সেই আন্দাজে কিন্তু জলটা দিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ঝোলটা ভালো করে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে নেওয়া মাছগুলো। এক এক করে কিন্তু আমি সবকটা মাছ দিয়ে দিচ্ছি। এক পিঠটা আমি 2 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি উল্টে অন্য পিঠটাও কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে মাছটাকে যদি উল্টে পাল্টে দেওয়া হয় তাহলে মাছের ভেতরে কিন্তু খুব সহজেই ঝোলটা ঢুকে যায়। গরমের দিনে এইভাবে পাতলা করে ঝিঙে আলু দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।